24x7 News Bengal আপনারা দেখছেন। 25শে আগস্ট এই মুহূর্তে আমি রয়েছি বড়বাজার তারাসুন্দর পার্কের সামনে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে জোড়াসাঁকো বিধানসভার 23 নম্বর ওয়ার্ডের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এক প্রস্তুতি সভা। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
যারা রাজনৈতিক পশ্চিমবঙ্গের বুকে, তারা কিভাবে আক্রমণ শানালো তৃণমূল ছাত্র পরিষদের প্রতি। একটি কলেজে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন তৎপর, তারা অ্যাকশন নিয়েছে। চোখ দাঁত বার করে এই বিরোধী রাজনৈতিক দল যারা সব রকমের রাজনৈতিক মাটি হারিয়ে ফেলেছে এই পশ্চিমবঙ্গের বুকে, তারা একেবারে আছড়ে পড়লো কার উপরে? তৃণমূল ছাত্র পরিষদের উপরে। একটা সংগঠন যদি শক্তিশালী না হয়, তাহলে সে রাজনৈতিক দলেদের কাছে এত বড় একটা থ্রেট হতে পারে না। এবং যেহেতু তৃণমূল ছাত্র পরিষদ এতটাই সুসংগঠিত এবং শক্তিশালী, তাই রাজনৈতিক বিরোধীরা ভেবেছিল যে আক্রমণটা এদের ওপরেই সবচেয়ে বেশি করতে হবে। আমরা কি দেখলাম, এমন একটা পর্যায়ে নিয়ে পৌঁছে গিয়েছিল, সারাদিন কি দেখছিলাম, মনে হচ্ছিল 2026-এ যখন ভোট হবে তখন বিজেপি, সিপিএম, কংগ্রেস একদিকে থাকবে আর লড়বে তৃণমূল ছাত্র পরিষদ।
पश्चिम बंगाल में 11 करोड़ लोग रहते हैं और ये 11 करोड़ लोगों के दिल में ममता बनर्जी धड़कती है दिल में। और जब आप ममता बनर्जी के खिलाफ बोलते हैं तो आप इन 11 करोड़ लोगों का दिल दुखा के जाते हैं। तो आप जब इन 11 करोड़ लोगों का दिल दुखाएंगे मोदी जी, यहां से वोट तो क्या कुछ भी नहीं मिलेगा, हमेशा खाली हाथ।
28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। ওই দিন অনুষ্ঠিত হবে ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের এক বিশাল সমাবেশ, যেখানে বক্তব্য রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই প্রস্তুতি পর্বে উত্তর কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের সৌজন্যে জোড়াসাঁকো বিধানসভা 23 নম্বর ওয়ার্ডের তৃণমূল ছাত্র পরিষদের প্রচেষ্টায় ওই বিধানসভার বিধায়ক বিবেক গুপ্তার তত্ত্বাবধানে অনুষ্ঠিত হল বড়বাজারে তারাসুন্দরী পার্কের নিকট পথসভা। জোড়াসাঁকো বিধানসভার 23 নম্বর ওয়ার্ড তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সৌরভ দাসের প্রচেষ্টায় আয়োজিত এই সভা থেকে 28শে আগস্ট এলাকা ছাত্রছাত্রী ও তৃণমূল সমর্থকদের ডাক দেওয়া হয় ওই দিন বেশি সংখ্যক সদস্য ছাত্র সমাবেশে উপস্থিত থাকার জন্য। এর সাথে বিজেপি সরকারের ধর্মীয় বিভেদ, বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে সংঘাত লাগানোর প্রচেষ্টা ইত্যাদি বিবিধ বিষয়ে মঞ্চ থেকে বক্তব্য রাখেন অনুষ্ঠানে উপস্থিত তৃণমূলের নেতৃত্বরা। এই দিন মঞ্চে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন জোড়াসাঁকো বিধানসভার বিধায়ক বিবেক গুপ্তা, তৃণমূল রাজ্য যুব কংগ্রেসের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ, উত্তর কলকাতা তৃণমূল হিন্দি সেলের সভাপতি স্বয়ংপ্রকাশ পুরোহিত, উত্তর কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিশ্বজিৎ দে, এছাড়াও তৃণমূলের সদস্যদের মধ্যে পবন শর্মা, সন্দীপ সিং, তুষার সোনকার, অভিষেক শুক্লা, প্রবীণ সিঙ্গানিয়া, আকাশ পান্ডে সহ অন্যান্যরা।
যত ছাত্র বন্ধু আছে ওনাকে খুব খুব প্রণাম, শুভেচ্ছা জানাই। আমার মনে হচ্ছে শুধু একদিন কম আছে এনাদেরকে সেলিব্রেট করাটা, পুরো বছরই আমরা সেলিব্রেট করতে চাইছি, কিন্তু এটা ওনাদের জন্ম উৎসব। আমরা তৃণমূল ছাত্র পরিষদের স্থাপনা দিবস 28 অগস্ট, এটা আমরা খুব ধুমধাম করে সব আমরা মিটিংয়ে যাব, মিছিলে যাব। আর দিদি কি বলছে, অভিষেক দা ছাত্রর জন্য কি ইনস্ট্রাকশন দিচ্ছে, ওটা শুনে ওর উপরে অমল করব। সে তো আমি কীরকম বলতে পারবো, আমরা তো বার্তা শুনতে যাচ্ছি, কিন্তু বার্তাটা একটাই হচ্ছে সব তৃণমূল কর্মী ইউনাইটেড হয়ে একসঙ্গে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই যা পরিস্থিতি হবে ওর সামনা করব, লড়াই করব, আর খেলা হবে, আর খেলা করব, আর গোলের উপর গোল, আর যা খেলা বিজেপি যা খেল চুজ করবে ওই খেলে আমরা ওনাকে মাত দেব।
আজকের এই মঞ্চ থেকে তো আমরা ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস আগামী 28 তারিখে, তার একটি প্রস্তুতি সভা এখানে হলো। প্রস্তুত হবার আলাদা করে কোনো প্রয়োজন নেই, কারণ ছাত্র সংগঠন, ছাত্র রাজনীতি অর্থাৎ জেদ, উৎসর্জন এবং আগামী দিনে এগিয়ে দলকে এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার রাজনীতি। তাই প্রস্তুত হবার আগে থেকে কোনো প্রয়োজন নেই। এইটুকুনি বলতে চাইবো যে ভারতীয় জনতা পার্টি বা অন্যান্য বিরোধী দল যারা ক্রমাগত আমাদের ছাত্রদের আক্রমণ করে, তাদের ওপর অত্যাচার অবিচার করে এবং তাদেরকে কলুষিত কালিমালিপ্ত করবার চেষ্টা করে, তাদের বলবো একবার পারলে টিভিটা খুলে 28শে অগস্টের সমাগমটা দেখে নেবেন। কারণ মানুষের সমর্থন যদি না থাকে তাহলে 21শে জুলাই বলুন, 28শে অগস্ট বলুন, যতদূর দেখছেন শুধু কালো কালো মাথা হওয়া যায় না। তাই মানুষ যাদের সাথে আছে তাদের আপনারা যদি আঘাত করেন তাহলে মানুষ কিন্তু গণতান্ত্রিকভাবে আপনাদের আঘাত করবে।
क्या कहेंगे आज के ये समावेश पे?
23 नंबर वार्ड तृणमूल छात्र परिषद सौरभ दास के नेतृत्व में आज तारा सुंदरी एवं कारपोरेशन बिल्डिंग के सामने एक 28 अगस्त के इस जुलूस के समावेश के परिप्रेक्ष्य में आज यहाँ एक विशाल समावेश, जिसमें उपस्थित थे हमारे क्षेत्र के लोकप्रिय विधायक माननीय श्री विवेक गुप्ता जी, उपस्थित थी प्रियदर्शनी घोष जो तृणमूल कांग्रेस की साधारण संपादक, तृणमूल युवा कांग्रेस के साधारण संपादक उपस्थित थे, तृणमूल छात्र परिषद के अध्यक्ष हमारे बीच उपस्थित थे स्वयं प्रकाश पुरोहित, हमारे बीच उपस्थित थे संदीप सिंह सहित तुषार सोनकर सहित सभी हमारे क्षेत्र के छात्र समावेश सब उपस्थित होकर के आज जिस तरह से ये समावेश एक विशाल जनसभा हुआ, ये एक 23 नंबर वार्ड के अंदर में तृणमूल छात्र परिषद होने के बाद तृणमूल छात्र परिषद जब से जन्म लिया 23 नंबर वार्ड में आज पहला समावेश है जो कि आज 28 अगस्त के परिप्रेक्ष्य में हुआ है और विशाल समावेश सफल हुआ है। इसके लिए मैं धन्यवाद देना चाहूँगा पूरी पूरी 23 नंबर वार्ड की टीम को, सौरभ दास के साथ इंटायर अभिषेक शुक्ला, तुषार सोनकर, सभी हमारे रुपेश पांडे, सभी मिल करके, अनीस सहित सभी मिल करके उन्होंने जिस तरह से कार्यक्रम किया उसके लिए उनको, उनकी पूरी टीम को बहुत बहुत साधुवाद है।
পাদদেশে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ঐতিহাসিক ছাত্র সমাবেশ প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছাত্র যুব নয়নে মণি দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই ছাত্র সমাবেশকে কেন্দ্র করে আজকে উত্তর কলকাতা জেলার অন্তর্গত 23 নম্বর ওয়ার্ডে একটা প্রস্তুতি সভা আয়োজন করা হয়েছিল। ওই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন নেতৃবৃন্দ, আমাদের জোড়াসাঁকো মাননীয় বিধায়ক বিবেক গুপ্তা মহাশয় এবং আমাদের বিভিন্ন রাজ্য তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃবৃন্দ। আমি সবাইকে ধন্যবাদ জানাই। 23 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পবন শর্মা, সন্দীপ সিং, স্বয়ংপ্রকাশ পুরোহিতজি, উত্তর কলকাতা হিন্দি সেলের সভাপতি উনি ছিলেন এবং 23 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। যেখানে অভিষেক শুক্লা, বিশাল কদর, ভাই তুষার শঙ্কর, অনিশ সিং, বিভিন্ন প্রিয়ম সিং, বিভিন্ন জন উপস্থিত ছিলেন। সবাইকে সাথে নিয়ে আগামী 28শে আগস্টকে যেইভাবে সাফল্যমণ্ডিত করা যায় সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।